কবি দীপক সুরের লেখা কবিতা চিতাতেই সব শেষ। স্বরাঙ্কনে আমি অঞ্জনা ব্যানার্জি। অবচেতনে মনে হয় সব কিছুই আমার নিজের ছিল, সবাই ছিল আমার আপনজন। হ্যাঁ, সবাই ছিল আমার আপনজন। আজ আর থাকবে না কিছুই, শুধু পড়ে থাকবে নিথর দেহ আর মন। আজ সকল অহংকার মিশে গেছে মাটির সাথে, পড়ে রইল ভাঙা কলমের কিছু আবেগ নিয়ে লেখা কিছু শব্দ, পড়ে থাকবে কিছু ভালোবাসার গল্প, আর থাকবে কিছু প্রিয় মানুষের স্মৃতি। হৃদয়ে বেদনা জাগাতে চাই না আর। ভাবনার অচিরেই শুদ্ধি অভিযানের পর মুক্তি আমার। কি সুন্দর করে সাজিয়েছে আমায়, রজনীগন্ধার মালায় ভরিয়ে দিয়েছে আপনজনেরা। চন্দনের টিপে চারিদিক ধূপের গন্ধে কি সুন্দর লাগছে আজ নিজেকে। নিথর দেহ চিতার আগুনে পুড়ছে, দেহের অংশ হবে ছাই, অস্থি ভেসে যাবে সেই গঙ্গা মায়ের বক্ষে। কেউ জানে না কোথায় ভেসে গেল, কোথায় পাবে ঠাঁই। পড়ে রইল কিছু স্মৃতি, কিছু আবেগ, কিছু না বলা যন্ত্রণা। পড়ে রইল কিছু না বলা কথা, না বলা যন্ত্রণা।